কেমন করছে না ওরা, ওদের আসলে কোনো বিবেক নাই যে কেমন এটা সেট করতে হয়। একটা জিনিস দিয়ে গেলাম আর হয়ে গেল, কেমন হবে। হুম, একটা আগাবে সামনে এদিকে। হুম, ওকে। শরীর ভালো না থাকলে কোনো কিছুই মানে পারফেক্ট মনে হয় না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপাজানরা, সবাই কেমন আছেন? আমাদের একদম হিট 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 কোড কোরবানির ঈদে আমরা সবাই এরকম একটা হোয়াইট কালারের ড্রেস আমরা সবাই চাই যে কোরবানির ঈদে। এটা আপা আমাদের একটা দিল্লি বুটিকের একটা ডিজাইন, যেটা আমরা আনারকলি প্যাটার্নে কিনেছিলাম, তারপরে এটা আমরা রিক্রিয়েশন করেছি একদম পাকিস্তানি, এটা বলা যায় অ্যাস্টারের ডিজাইন। এটা কোনো পাকিস্তানি ইন্সপায়ার্ড না, এটা made in Bangladeshi design and কাটিংটা আর কি ওরকম, বাট খুব সুন্দর একটা কাটে করা। এটা অ্যাস্টার প্রিমিয়াম কালেকশন যেটা পাচ্ছেন ঈদের সময় আমরা যে প্রিমিয়ামগুলো লঞ্চ করি। সবাই আজকে আমাকে একটু সাপোর্ট করবেন, কারণ আজকে আমি খুবই অসুস্থ, বাট দেখে বোঝার কোনো অপশন নাই, আমার খুবই উইক লাগছে। আমি তারপরে একটা রিস্ক নিয়ে আমাদের এই ঈদ কালেকশনটা আমি দেখাবো। মানে it's a very refreshing tone and কোরবানির ঈদে এরকম টাইপের একটা সাদা মাটা হোয়াইট কালারের ড্রেস না হলে হয় না। আর আমি টার্গেট নিয়েছি এটা আমরা হোলসেল প্রাইসে দিব, তো আমার বাইরে হোলসেল করার থেকে আমার রেগুলার কাস্টমার যারা আছেন তারা এটা নিয়ে নেবেন। আজকে সবাই একবার করে একটু কমেন্ট করবেন। একটু অসুস্থ ফিল করছি, এমনও হতে পারে লাইভ চলাকালীন আমি লাইভ কেটেও দিতে পারি। আমি গায়ের জোরে লাইভে আসছি আজকে, মূলত একদম গায়ের জোরে লাইভে আসা। আচ্ছা, এটার আপনারা ফটোশুট দেখেছেন, এটার কোয়ান্টিটি খুব অল্প, যার কারণে আপা এটা আমি কোয়ান্টিটি খুব অল্প পরিমাণে দেওয়া আছে। এটাও আমাদের প্রিমিয়াম একটা কালেকশন, তো এটাও আমি দেখাবো এটার সাথেই। আর সাথে আমি এটা আরেকটা দেখাই দিচ্ছি আমার পরাটা। তো অনেক বেশি সুন্দর ডিজিটাল লন প্রিন্টে করা অ্যান্ড দামন। আমি জানি না ফেসবুকের কি হয়েছে আজকে, কোনো কেউ আপডেট পেয়েছে কিনা, আমার এখানে বারবার প্রবলেম দেখাচ্ছে। তো আমি তখনই বুঝলাম যে নোটিফিকেশনটা হয়তো বা কারো কাছে যাচ্ছে না, আমাদের যে পেজ পেজের নোটিফিকেশনটা একদমই মানে বাজে একটা অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি। আচ্ছা, একটু কমেন্ট করেন, আমাকে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কি না।
আপু thank you so much যারা হচ্ছে ইয়ে করতেছেন, দোয়া করছেন আমার জন্য। আর এখন যেটা করবেন, আমাদের পুরনো কাস্টমাররা এখন আবার কমেন্ট করে, এটা আমার কাছে ভালো লাগে। যেরকম এই যে সাথী আলম আপু, উনি কিন্তু আমাদের অনেক পুরনো ক্লায়েন্ট। আচ্ছা, ড্রেসটা দেখে মন ভরে গেল, ড্রেসটা খুবই সুন্দর আপু, মানে প্রিমিয়াম তো একদম প্রিমিয়ামের মতোই করা। প্রিমিয়াম কালেকশন যদি প্রিমিয়ামের মতো না হয়, দামান পাটটা দেখেন, যেটা পাকিস্তানি ডিজাইনার ড্রেসও থাকে না, এতটা চওড়া প্যানেল। আর আজকে আমাদের অফারে ড্রেস দিয়ে ভরা, মানে আজকে আমাদের জমজমের আজকে আমরা নতুন স্লট সাজিয়েছি, মানে স্টিচ কালেকশন আনস্টিচ দিয়ে। এটা এটা খুবই স্ট্যান্ডার্ড, মানে আমি যে ড্রেসটা পরে আছি এটা এটা একদম অন্য ধাঁচের একটা ড্রেস, খুবই পছন্দ করবেন। আপু আমার অনেক রাগ লাগছে, আমি একটা আনারকলি অর্ডার দিয়েছি কনফার্ম করে। আহারে আপু, তাহলে দেখেন আপনারা এত এত ড্রেস পান, সেই জায়গায় একবার পান নাই তাই রাগ লাগছে, তাহলে অন্য কাস্টমাররা যে গালাগালি করে আমাকে। আচ্ছা, এটার হাতাটা, এটা কিন্তু আমাদের ওন ডিজাইন আপা, হ্যাঁ, অ্যাস্টার প্রিমিয়াম। এটা এটা কিন্তু খুব সুন্দরভাবে আমাদের inhouse production and colour quality একদম ইউনিক। মানে এই টাইপের ড্রেসগুলো পরে আপনি জাস্ট ঈদের দিন বের হন, আপনার হাজবেন্ড একটা হোয়াইট কালারের পাঞ্জাবি পরলো, আর আপনি এরকম একটা হোয়াইট কালারের একদম দেখেন গলাটাও সুন্দর করে দেওয়া, একটা চেন বা নেকলেস বা মালা পরতে পারবেন, হালকা ছোট একটা ইয়াররিং পরে সুন্দর করে বের হয়ে চলে যেতে পারবেন। তো এটা একটু সবাই যারা আমাকে সত্যি সত্যি ভালোবাসেন, আজকে আমি খুবই অসুস্থ, মানে বলার মতো না, বলার মতো না, আপনারা একটু লাইভ ভিডিওটা শেয়ার করেন। আমার জীবনের সমস্যা হলো চেহারা দেখে বোঝা যায় না যে অসুস্থ কিনা, বুঝছেন? অসুস্থ থাকলে সুস্থ লাগে। আপু তোমার কপালে কি আপু ব্রণই তো বলে তাই না, এটা লুকানো, হ্যাঁ ব্রণ বা বামস, এটা বড় একটা বামসের মতো, বড় একটা একনি, মানে খুব ব্যথা এটা, এটা আবার ফোড়ার মতো লাগে, ব্যথাও করে। আল্লাহ তোমাকে সুস্থতা দান করুক আপু। আজকে সত্যিকারের ভালোবাসা প্রমাণ করেন। জীবনে যারা কোনোদিন কমেন্ট করেন নাই এক লাইন লিখে যাবেন, বদনাম হোক সুনাম হোক এক লাইন করে লিখে যাবেন। আজকে আজকে ভালোবাসা প্রমাণ করতে হবে। আচ্ছা তো এইটা হলো আপা, আমি একটু দূরে গিয়ে দাঁড়াই। আমার এই ড্রেসটা না মানে ওড়না থেকে স্টার্ট করে, আর এটা আমরা যেই প্রাইসে দিব আপা সবাই নিতে পারবেন। জাস্ট কালারটা দেখেন, colour, design and fittings quality একদম মনের মতো এই প্রিন্টটা পাবেন। ও আপু অনেক সুন্দর ড্রেস মার্শাল, এটা অনেক সুন্দর আপু, চোখ বন্ধ করে নেওয়ার মতো একটা ড্রেস আপা, এটা সব সময় পরার মতো একটা ড্রেস এটা আপা। মানে ঈদের আগে দেই না কেন আপা, ঈদের আগে দিলে আপনারা জানেন একটা রাশ থাকে, তো এই জামাটা পরলে না মানে সত্যিকারের সুন্দর একটা ইয়া লাগবে এটা পরার পর। তো একটু তাড়াতাড়ি অর্ডার করবেন, যেহেতু এখন ঈদের সময় আপা, মানে একদমই দ্রুতই স্টক আউট হয়ে যাচ্ছে সব ড্রেসগুলো। আর আমি বলবো যে এটা ডিজাইনার একটা আউটফিট, খুবই স্ট্যান্ডার্ড একটা আউটফিট এটা। তো এটা আমরা সারা বাংলাদেশ ক্যাশ অনে দিব, এটার এটার সারা বাংলাদেশ ক্যাশ অনে যাবে, হ্যাঁ এটার কোনো বিকাশ করা লাগবে না, এটার আলাদা আলাদা সাইজ হয়ে এসেছে, সো আপনারা অনেকগুলো সাইজ পাবেন। আচ্ছা ফেস দেখে টায়ার্ড লাগছে না আপু? আমি যে মানে আজকে যে মেকআপ লাগে লাইভে দাঁড়াইছি, এটা আমার জন্য অনেক কিছু। আমি দেখি কতটুকু লাইভ করতে পারি। শরীর মানে কথা বলার মতো এনার্জি পাচ্ছি না ভেতর থেকে, ঢেকুর আসতেছে এরকম। নেট নেটের প্রবলেম হচ্ছে না, আমি এটা ইচ্ছা করে রাখছি। আচ্ছা, তো এইটা আপা আমরা যেটা করব, অনেক রিজনেবল প্রাইসের মধ্যে এটা আপনারা পাবেন, মানে আপনাদের অবিশ্বাস্য একটা প্রাইস রেঞ্জে যাবে ঈদের কালেকশন, যা রোজার ঈদেও আপনারা পান নাই। আচ্ছা আপু আমাকে একটা ড্রেস গিফট করুন ইনশাল্লাহ আপু। আজকে অনেক টাইপের কালেকশন দেখাবো, এখানে অনেক কালেকশন রাখা। আর পিঙ্ক কালারটা মোস্তফা ওখানে দাঁড়ায় থাকেন, এখানে একটু দেখান পেছন থেকে। পিঙ্ক কালারটাও পাবেন, এই যে পিঙ্ক কালারটা দেখতেছেন আমার পেছনে, এটাও দেখাবো। আপু আপনার আংটিটা আমার আছে। ও আপু তাই নাকি? তাহলে একটা গ্রুপের ছবি পোস্ট করে দেন, তাহলে একটা আপনার সাথে হাইফাই দেই, হাইফাই। আচ্ছা, এখনো চ্যানেলে নোটিফিকেশন পেলাম না কেন? এই তো আপু, এটাই তো একটা প্রবলেম, মানে বললাম না আজকে আমার ফেসবুকে আমি লগ লগ আউট হয়েছে বারবার। তো লাস্ট ওয়ান উইক আমাদের যে পরিমাণ ভিউ বা আমাদের, আমার মনে হয় ফেসবুকের কোনো ইস্যু হচ্ছে, এই জন্য আপনাদের শেয়ার কমেন্ট বাড়াতে হবে। আগে যদি একটা কমেন্ট করতেন, এখন দুইটা তিনটা করে কমেন্ট বাড়ান। আমাদের চ্যানেল নোটিফিকেশনও কেউ পাচ্ছে না। চ্যানেল নোটিফিকেশন আজকে কারা কারা পেয়েছেন একটু জানান তো আমাকে। আনারকলি হবে, এটার পরের লাইভে আপু আমি আনারকলি দিব। চ্যানেল নোটিফিকেশন কারা কারা পেয়েছেন একটু আমাকে জানিয়ে দেন। আপু তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে আর ড্রেসগুলো অসাধারণ আপু, thank you so much. তো চলেন আমাদের প্রিমিয়াম কালেকশনটা দিয়ে আমরা স্টার্ট করি। সবার প্রথমে যেটা করব আপা, কাপড়টা এইভাবে হাত দিয়ে ধরে দেখে নেবেন, মানে প্রোডাকশন যে হারে যেই কোয়ালিটিতে করা, এটা এটা যেই টাইপের প্রোডাকশন দিয়ে করা, এগুলো আমরা সাড়ে তিন হাজার চার হাজার টাকা দামের ড্রেসে করি, বাট এটা আমি আপনাদের জন্য স্পেশাল ভাবে দাম কমিয়ে সুন্দরভাবে করলাম। তোমার মুখটা আজ অনেক শুকনা লাগছে আপু, আমার পেটে প্রবলেম হয়েছে, তো সারাদিন অনেক কষ্ট, মানে ওয়াশরুম টু বেড এরকম একটা অবস্থা, তো যার কারণে চেহারা আমি নিজেই বুঝতেছি, মানে চেহারা দেখে বোঝা যাচ্ছে যে আমি খুব অসুস্থ, মানে যারা রেগুলার আমাকে দেখে চেহারা খুব শুকায় গেছে আর কি। আচ্ছা নাইস কালেকশন, ওনার বর্ডার লাইনটা সুন্দর। তো এটা গেল আপা আমাদের নেক লাইনের ডিজাইনটা, যেটা একদম পেটানো কাজ দেওয়া, এটা উপর দিয়ে সেট করা আপা, এগুলা না আলাদাভাবে তৈরি করা। আর এটা একদম এথনিকের কিছু প্রিন্টের সাথে এই প্রিন্টের মিল আছে। এথনিক যে এখন আপডেট যে প্রিন্টগুলো আসছে না, পাকিস্তানি এথনিক, তারপরে নূর বানু, ওই টাইপের কিছু ইয়ের সাথে এটা মিল আছে। অ্যান্ড কোয়ালিটি অবশ্যই চেক করে নেবেন আপা। এই জামাটা আমি একেবারে লিখিতভাবে দিতে পারি, আপনাদের এই ড্রেসটা খুবই পছন্দ হবে। আমাদের নিজস্ব প্রোডাকশনের সব ড্রেস ড্রেস আপনারা পছন্দ করেন, বাট এটা আরো বেশি পছন্দ হবে। এটার কাপড়ের মান আপা সলিড কটনে করো, প্রিন্টটা it's a very unique print, সামারের জন্য এটা বেস্ট হবে।
আপু সেই বাইশ সাল থেকে আমি তোমার রেগুলার লাইভ দেখি রাত জেগে জেগে। আচ্ছা, প্রথম একটা ড্রেস নিয়েছি আনারকলি, মাশাআল্লাহ আমি অনেক খুশি, কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ, অনেক দূরে এগিয়ে যাও, দোয়া রইলো তোমার জন্য আপু, thank you so much. এটার পরে কিন্তু আনারকলি লাইভ হবে, এটা আমাদের ঈদের মেইন ড্রেসের লাইভ দিচ্ছি আমি এখন সকালবেলা। কোরবানির ঈদে আমাদের একটু হোয়াইটের কালেকশনটা বাড়ানো হয়েছে কোরবানির ঈদের কথা চিন্তা করে। হাতার ডিজাইনটা দেখেন, মানে পাকিস্তানির এই টাইপের ড্রেসগুলো দশ থেকে বারো হাজার টাকা করে সেল করে। তো হাতার ডিজাইনটা আমরা যেই ডিজাইন থেকে নিয়েছি এই ড্রেসটা একদম অন্য ক্যাটাগরির। আর আপা কোনো খোঁচা ইচিং বা মরমরা খোঁচা দিবে না। হ্যাঁ, এবার আমরা নতুন ফর্মুলাতে গিয়েছি, একেবারে ইউনিক ভাবে কাটাই কাটওয়ার্ক করা। আর এটা কিন্তু আমাদের নাম্বার ওয়ান কোম্পানি ড্রেস। তো এই জায়গায় নোটিফিকেশন আজকে পাইনি তাই চিন্তায় ছিলাম। আচ্ছা, কারা কারা ওই যে চ্যানেল থেকে নোটিফিকেশন যায় নাই আজকে, কারো অন ছিল কিনা আমি দেখিনি, তাই তো? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এই জন্যই আপু আমাদের এই সমস্যাটা, চ্যানেল নোটিফিকেশন হয়তো বা অনেকের বন্ধ হয়ে গেছে নাকি। আপু আজকে দুইটা ড্রেস পাইছে, অনেক সুন্দর হয়েছে আপু। ড্রেস যারা পাচ্ছে সবাই অনেক প্রশংসা করছে যে কোয়ালিটি একদম high quality, straight cut, Pakistani এথনিকের যে কাট আপা ওই কাটিং এই দেওয়া। এন্ড এবার আসবো দেখেন দামান part and front back both সাইডে এই কাজটা দেওয়া। আমি একটু উল্টা দিকে যাই, যে ফ্রন্ট ব্যাক বোথ সাইডে আমাদের এই কাজটা দেওয়া আছে আপনার। আমার এখানে অনেক ড্রেস রাখা যেটা আমি আপনাদের এখন দেখাই দিব। আপু চারটা ড্রেস নিয়েছি, কাপড়ের মান খুব ভালো আলহামদুলিল্লাহ আপু, আলহামদুলিল্লাহ। সেটিংটা দেখেন, এটা উল্টা সাইড ড্রেসের, এটা হচ্ছে উল্টা সাইড। আমি জাস্ট সেটিংটা দেখাবো। এন্ড অনেক চওড়া, মানে চওড়া লেন্থ অনেক ছড়ানো, যেটা বাংলাদেশে প্রিন্টের সাথে এই টাইপের এত চওড়া কাজের ড্রেস আমি কখনো দেখি নাই। আর এখানে যে মোটিভটা দেওয়া, it's a very traditional Pakistani একটা মোটিভ ইউজ করেছি। অ্যান্ড ড্রেসের মধ্যে যে কটা কালার আছে, বেগুনি কালার, এই যে এই কালারগুলো দিয়ে সব কটা কালার দিয়ে এখানে ফ্লাওয়ার প্রিন্ট দিয়ে কাটাই কাটওয়ার্ক, বাট এটা খুব মজবুত করে তৈরি করা। আপু তোমার মডারেটরদের বলো আমি কিছু অর্ডার দিলে, আচ্ছা বলে দিব আপু। চ্যানেল চ্যানেল থেকে আপনি পেয়েছেন? আচ্ছা আজকে কারা কারা পেয়েছেন আপু এটা আমি জানতে চাচ্ছি। আজকে আজকে আমাদের ফেসবুকে একটু প্রবলেম হচ্ছিল, তো আজকের বিষয়টা একটু জানাতে হবে আমাকে। তো এটা গেল আমাদের প্রি মানে পিওর লন কটনে করা হান্ড্রেড পার্সেন্ট। এটার সাইজ থাকবে thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত আমরা বডি সাইজটা আলাদা আলাদা সাইজে দিতে পারবো। ড্রেসের লেন্থ হবে ফর্টি ফোর, হাতা হবে টোয়েন্টি টু প্লাসে থাকবে, স্লিভ লেন্থ হবে টোয়েন্টি টু প্লাসে থাকবে। খুব কষ্ট হচ্ছে আমার।
আচ্ছা, আর এটা হলো আমাদের খুবই সুন্দর ব্যাক সাইডের ডিজাইনটা। আপু এখন ফেসবুক চ্যানেল কোথাও নোটিফিকেশন পাই না আপু, এই জন্য বলছি একটু আপনারা একটু কমেন্ট করে রাখেন, না হলে অতি শীঘ্রই হারাই যাবে, আমাদের নোটিফিকেশন আর যাবে না। ওয়ালাইকুম আসসালাম। তিন চার বছর যাবত তোমার লাইভ দেখে আসছি, এমনকি যত রাতে আসে না কেন অপেক্ষা করি। শুধু তাই নয়, ঈদের আগে থেকে কোনো ড্রেস অর্ডার করেও পাই নাই, তারপরে কিছু বলিনি। আচ্ছা, নীরব নীরব দৃষ্টিতে তোমার লাইভ দেখতে থাকে। গত বছর ডিসেম্বরে উইনার হয়েছি গিফট পেয়েও, সেটাও কেন অভিযোগ করছি না, সেটা এসব কিছু হচ্ছে শুধু তোমাকে ভালোবাসি বলে। আপু আপনার গিফট যায় না, আমরা তো গত বছরের গিফট সব ক্লিয়ার। কারা কারা গিফট পান নাই তারা একটু কমেন্ট করে, মানে যারা উইনার হওয়ার পরে পান নাই, এতদিন যাবত পায় নাই, আজকে এই দেখছেন ফেসবুক, মানে যারা পায় তাদের কাছে দিচ্ছে না, আবার যারা পাচ্ছে না তাদের কাছে। মানে ফেসবুক তুমি কি শুরু করছো আমাদের সাথে, মানে ব্যবসা বাণিজ্য কি করতে দিবা না? ঠিক টাইমে নোটিফিকেশন পেয়েছি আপু, আল্লাহ। আচ্ছা, কারখানার আনারকলি দিব আপু, শরীরটা খুব খারাপ তাও দিব। দুইটা আনারকলি আসছে নতুন, খুব সুন্দর। এটা গেল দামান পার্টের ডিজাইনটা। সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করে দিবেন। হ্যাঁ, এটা আমাদের বলা চলে পঁচিশ সালের হিট কোড, এটা একটা, যারা বুঝবে তারা নিয়ে নিবে। সেম মেটেরিয়াল দিয়ে, একই কাপড়, একই থানের কাপড়, একই স্লটের কাপড়। এটা গেল আমাদের পায়জামার কাপড়টা, যেটা ডিজিটাল লন প্রিন্টে করা। পায়জামাটা থাকবে থার্টি নাইনে, পায়জামার লেন্থ হবে থার্টি নাইনে। আপু আপনি যে ড্রেস পরেন মাশাআল্লাহ এত সুন্দর লাগে, একদম পারফেক্ট আপনি সব দিক থেকে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা, চোখ লাফালে নাকি অসুস্থ হয়, চোখ লাফাচ্ছে বারবার। হ্যাঁ আপু, চ্যানেল থেকে নোটিফিকেশন পেয়ে চলে আসলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে তো আমরা অনেকে পাচ্ছে, কারা কারা পান নাই আপনারা কি চ্যানেলে অ্যাক্টিভ আছেন কিনা একটু চেক করে নিয়েন। আচ্ছা, এটাও গেল সেম ভাবে করা। এইটা আমি তো বললাম, এটা পরে একটু বের হয়ে ভাবি ননদ যা কলিগ থেকে স্টার্ট করে সবাই বলবে এই ড্রেসটা কোথায় থেকে নিয়েছেন, এটা পাকিস্তানি কত হাজার টাকা দামের ড্রেস, এটা জিজ্ঞেস করবে। কিছু ড্রেস আছে যেটা লুকই মানে চেহারাটাই অন্যরকম, it's a very refreshing tone আমি বললাম। ওড়নাটা বর্ডার লাইনটা অরেঞ্জ কালার, এটা রেড কালার না, হ্যাঁ ডার্ক একটা অরেঞ্জ স্টোন। এখানে বুননটা দেখে নিচ্ছেন, যেটা নাম্বার ওয়ান প্রিমিয়াম নামাজি ওড়না। ওড়নাটা খুব সুন্দরভাবে করা। তো এরকম টাইপের ড্রেস আপা পাওয়া যায় না, এটা আমি আপনাদের জন্য স্পেশাল ক্যাটাগরিতে করেছি। এন্ড এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করবেন। আপু উইনার হয়েছিলাম আপু, গিফট পাইনি। হ্যাঁ আপু তাহলে পাবেন আপু, আমি কখনো কোনো গিফট পাইনি আপু। বিয়েতে পরবে এমন দেখো আপনি এগুলোও পরতে পারেন, এটা গোল্ডের জুয়েলারির সাথে বিয়েতে এখন গরমে চুমকি পুঁথি বাদ দেন, জাস্ট এই টাইপের ড্রেসগুলো প্রেফার করেন। আপনার সুন্দর একটা ক্লাউচ ইউজ করেন, আপনাকে দেখতে অন্যরকম লাগবে। তো এটার প্রাইসটা যাবে আপা মাত্র দু হাজার একশো পঞ্চাশ টাকা, দু হাজার একশো পঞ্চাশ টাকা আমি হোলসেল প্রাইসে দিয়েছি। মানে আমাদের এই ড্রেসগুলো সাধারণত এই প্রাইসে আসে না, দু হাজার একশো পঞ্চাশ টাকায় অল সাইজে পাবেন, কোনো বিকাশ লাগবে না, কেমন? এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। দু হাজার একশো পঞ্চাশ টাকা এটার প্রাইসটা যাবে। তুমি আমাকে ডিসেম্বর দিয়েছিলে, আমি তোমাকে কোনো কমেন্ট করে গিফট আপু কেন না চাইলে তো আমরা বুঝতে পারবো না আপু, জানাইতে হবে তো। আমিও নোটিফিকেশন পেয়েছি আপু আমার। আচ্ছা অনেকে তো বললো যে পাচ্ছে, আবার অনেকে বললো যে পাচ্ছে না। এবার আমি দেখাবো এটা আপা, এটা কোড আছে মোস্তফা? আচ্ছা এটা একদম নামমাত্র প্রাইসে যাবে আপা। হ্যাঁ মানে এগুলো তো আপা তিনের কাছাকাছি, যে পরিমাণে কাজ ড্রেসের মধ্যে, যে পরিমাণে কাজ, এটা অল্প কয়েকটা স্টকে আছে, ধরতে হবে, এটা এইভাবে ধরতে হবে, এটা অল্প কয়েকটা স্টকে আছে আপা। মানে এজন্য আমি এই লাইভে পরে আপনাদেরকে দেখাই দিচ্ছি, জাস্ট অল্প কয়েকটা করে স্টকে আছে, প্যান্ট জাস্ট অল্প কয়েকটা করে স্টকে আছে। Wow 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 wow, আরে এটা তো অনেক সুন্দর। এটা যেমন একদম পাকিস্তানি কাজ, তো ফিটিংসটা একটু দেখেন আপু। থ্রি পিসের মধ্যে ফর্টি এইট সাইজ আছে কিনা? না আপু, আজকে কি আপু দেখাবো, এটার পরের লাইভে আনারকলি দেখাবো। শর্ট লাইভ করবো, বড় লাইভ করবো না, যেহেতু আমারও শরীরটা ভালো না। বাট ঈদের সামনে আপা দেখেন এটা কি সুন্দর, এটাও আমাদের প্রিমিয়াম আপা। হ্যাঁ একদম পাকিস্তানি স্টাইলে করা, মানে হাতে না পারলে বুঝতে পারবেন না, কোয়ালিটি অনেক বেশি সুন্দর। এটার ভিডিও আপলোড করা আপা এটা অনেকটা চলে গেছে, এখন মাত্র অল্প কয়েকটা, হয়তো আর সত্তর আশি পিস মতো আছে। তো যার কারণে ভিডিও আপলোড দেখে সবাই এটা নিয়ে নিয়েছে। মানে অত্যাধিক লেভেলের হাই কোয়ালিটি দিয়ে এটা বানানো হয় না যে অনেক বেশি প্রিমিয়াম হাই কোয়ালিটি দিয়ে কিছু তৈরি করা। আচ্ছা এই পর্যন্ত তিনটা আনারকলি নিয়েছি, তিনটায় ডিসকাউন্ট প্রাইসে। অনেকদিন থেকে একটা আনারকলি নজর রাখছিলাম, ডিসকাউন্ট প্রাইস আজ ড্রেস পেয়ে গেলাম, কি যে খুশি লাগছে। আই রে আল্লাহ, তাই নাকি? আচ্ছা বুঝি নাই আপু, আমি গত বছর উইনার হয়েও, তাহলে কারা কারা পেয়েছেন তারা একটু জানান, সবার একই কথা পায় নাই, তো কারা কারা পেলো সেটা একটু জানিয়ে দেন। আচ্ছা এটা গেল আমাদের স্লিভের পোর্শনটা অনেক বেশি সুন্দর, আর এটা গেল আমাদের নেকলাইনের ডিজাইনটা। হ্যাঁ নেকলাইনের ডিজাইনটা একদম বাটন করা, একদম সুন্দর করে আলাদা শো বাটন করে টোটালটা কাটাই কাটওয়ার্ক, নিচে হাফ বডি পর্যন্ত ইনার দেওয়া আছে পিঙ্ক কালারের। হ্যাঁ, আর পিঙ্কের আপনারা জানেন এই টাইপের কালারটা থাকেই না, দেখা গেছে এই টাইপের কালারটা যতবারই আসুক না কেন আপু, যখনই আসে খুব দ্রুতই স্টক আউট হয়ে যায়। তো একটু কাজটা দেখে নেবেন আপনারা, এরকম টাইপের অনেক কাজ আশেপাশে পাবেন, বাট এটার যে কোয়ালিটি মেনটেন করে করা, এটার স্লিভ, এটা একদম পাকিস্তানিতে আপডেট যে কাটিংগুলো চলতেছে ওভাবেই। তো এখানেও সাইড দিয়ে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া থাকবে। হ্যাঁ, একদম খুবই খারাপ লাগতেছে। কমেন্ট পড়বো না হাজবা, কারা কারা একটা ড্রেসও পান? হ্যাঁ আপু, I just order the white floral dress, you just moderator is saying. আপনি বলে দেন আপু। হ্যাঁ মোস্তফা একটু ভয়েস দিয়ে দেন তো, এই ড্রেসের কোনো বিকাশ লাগবে না, ক্যাশ অনে নিতে বলেন, সাইজ বুঝে অর্ডার নিলেই হবে। লাইভ দেখে মন খারাপ হয়ে যায়, ফর্টি এইট সাইজ দাও আপু। আমি আজকে দুইটা ড্রেস নিয়েছি, এখন আমার মেয়ে বলছে আমার জন্য অর্ডার করো, সেই কান্না করেছে আপনার থেকে জামা নেবে বলে। নিয়ে একটু অল্টার করে দেন, অনেকে নিচ্ছে আপু, অনেকেই করে দিচ্ছেন। আচ্ছা, এটা গেল আমাদের দামান পার্টের ডিজাইনটা। দেখেন এই কাজ আপনারা একটু দেখেন, এটা কিন্তু নর্মাল কাটওয়ার্ক না। এই কাজগুলো ড্রেস তিন হাজার টাকার উপরে সেল হয় মার্কেটে। হ্যাঁ, একটু ভালো করে ফলো করে দেখে নিয়ে নাপা, মানে এগুলো ঈদের মেইন ড্রেস। এটা আমি সেকেন্ড টাইম পরলাম বলে এটার গুরুত্ব না এরকম না, এটার কোয়ান্টিটি নাই আপা। আর এটাও কিন্তু প্রিন্ট না, সুতার কাজ, পার্পেল কালারের যেটা দেখতে পাচ্ছেন আপা, এটাও কিন্তু একেবারে পেটানো সুতার কাজ, কাজের মানে এটা পুরাটাই কাজ। এন্ড এখানে মানে সেলাইয়ের মান, এটাতে খরচ অনেক বেশি। দিবেন আপু বলে লাভ নাই। আপু আমি আপনার লাইভ দেখে একটা নিয়েছিলাম, বুঝতেছেন আমার এত খারাপ লাগতেছে। আচ্ছা, এটা গেল আমাদের হাতার ডিজাইনটা আপা, এটা আমি পরলাম, নিয়ে নিয়ে এটা সাতাশশো পঞ্চাশ টাকা যাবে, দু হাজার সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তাড়াতাড়ি অর্ডারটা প্লেস করে দিন। আর আমাদের মাহেশ্বরী সফট সিল্কের যে ওড়নাটা, এটাই ওটা আপু, মাহেশ্বরী সফট সিল্কের যে ওড়নাটা এটাই ওটা। এটাও যাদের ভালো লাগে, এটার বডি সাইজটা আপনারা ও এটা forty, forty two, forty four তিনটা সাইজে পাবেন। Forty, forty two, forty four এই তিনটা সাইজে পাবেন। লেন্থ হবে ফর্টি ফোরে, স্লিভ লেন্থ হবে বিশ ইঞ্চি মতো, টোয়েন্টি ইঞ্চি মতো। এটা পড়বে সাতাশশো পঞ্চাশ টাকা। এটার ফর্টি সিক্স সাইজটা নাই আমাদের, এটার ফর্টি সিক্স সাইজটা নাই। তা আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে।